এই কি জিনিস ভাই?
মূলো, মূলো।
মূলো, মূলো কি আপনার?
মূলো আমাদের।
আচ্ছা, মূলো লাগিয়েছেন কি আপনি?
আমি ছাড়া কি আর অন্য লাগিয়ে?
আমাদের এবারের গন্তব্যস্থল ডাকাতিয়া, ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ছোট্ট সুন্দর একটি গ্রাম ডাকাতিয়া। আমরা এখন ডাকাতিয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। হয়তো অনেকের মনে হতে পারে যে ডাকাতিয়া গ্রামে আবার দেখার মতো কি আছে। আসলে প্রত্যেকটা জায়গাতেই দেখার মতো অনেক কিছুই থাকে, শুধুমাত্র দেখার মতো মনটা থাকতে হয়। আমরা আজ ঘুরে দেখব ডাকাতিয়ার একটা মাঠ, যে মাঠটার নাম হলো নলগাড়ির মাঠ। আর এই ডাকাতিয়া গ্রামের যে নাম, এই নামটারও কিন্তু একটা বড় ইতিহাস রয়েছে। মূলত এই গ্রামটির নাম ছিল শ্রীধর গোবিন্দপুর, কিন্তু এখানে অনেক ডাকাত বাস করত এবং দিনে দুপুরে তারা মানুষের বাড়িতে এসে ডাকাতি করত, যার কারণে এই গ্রামটির নাম হয়েছে ডাকাতিয়া।
তুমি একটু গল্প বলে দাও, বলো দেখি কি গল্প বলো শুনি, বলো বলো। আমার ভিডিও এবার তোয়ার দেখা যাবে। তোয়া হচ্ছে আমার অনেক বড় কি ফলোয়ার।
তোয়া হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আর তোয়া ছাড়াও আরও কিছু পিচ্চি বাচ্চা আছে আমার সাথে আজকে। তো আমরা সবাই মিলে মাঠ দেখতে বের হয়েছি। আমরা কিন্তু অলরেডি নলগাড়ির মাঠে চলে এসেছি, আর এখানে অনেক অনেক ভুট্টা গাছ। আর ভুট্টা গাছ দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। এখানে কিছুক্ষণ ভিডিও নিলাম, এরপর আমরা আরও একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই মাঠটা কিন্তু বিশাল বড়, 2-3টা গ্রামের মাঠ একসাথে।
নিয়ে নেবে।
না হচ্ছে না, আরো লাগবে বড়।
এখানে মাছ ধরার জন্য কোনো কিছু একটা কেউ পেতে রেখেছিল, আমরা ওটা তোলার চেষ্টা করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরা ওটার নাগাল পাইনি। এটা হচ্ছে পাটের ক্ষেত, তো এখানে সম্ভবত বীজ করা হচ্ছে। অনেকে কিন্তু পাট শাক খেয়েও থাকেন, তবে আমার কখনো খাওয়া হয়নি।
কেমন লাগছে তোমার মাঠে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
বীজ পেঁয়াজ, বীজ এমনি লাগানো পেঁয়াজ, রসুন, মূলো, লাল শাক, পালং শাক, ঝাল, টমেটো,
টেমাটুল, টমেটো।
টমেটো, টমেটো,
ভাইয়া, এর শাক কি আপনাদের?
আমাদের
আচ্ছা আচ্ছা।
মারবে
কেন আপনাদের গ্রামে অন্য মানুষের শাক কি খাওয়া যায় না নিয়ে?
না,
মারে ধরে। ভাইয়া কি কথা বলতে লজ্জা পাচ্ছেন? ভাইয়া একটু সামনে ঘোরেন, এদিকে আপনার একটু দেখি। শাক আপনাদের তাই তো?
আমাদের।
আমাদের দেওয়া যাবে না একটু?
হ্যাঁ, তুলে নিতে হবে, তুলে নিতে হবে।
হ্যাঁ তুলে নিতে হবে।
লাল শাকে দাপা লাগে।
সব নিয়ে
এই গাছ ফেলিস না, গাছ পাতা শাক হবে।
পাতা নিয়ে আসো, হ্যাঁ।
তানবিন আবার ফিরে গেছে।
এটা শিশির বিন্দু আছে।
এটা শিশির বিন্দু আছে, হ্যাঁ। এবার উঁচু করে দেখাও। অনেক জোরে টান দিতে হবে। দাও, টান দাও জোরে, খুব জোরে, আরো জোরে, অনেক জোরে টানতে হবে। হ্যাঁ আপু, তাহলে তোমার একটু হেল্প দিক। ময়লা তো বাসায় যে ধুয়ে নিতে হবে, আর ঝাড়া দিলেই যে পড়ে যাবে। ও গায়ে ওই ময়লা পড়লে কিছু হবে না। ধরো এবার,
হ্যাঁ, ওটা নিয়ে।
এই যে, হ্যাঁ, এবার মহিদের কাছে একটু দাও। এই নাও, এটা নাও তুমি। এসে এবারে
এদিকটাতে রয়েছে তুলার ক্ষেত, এখানে তুলা চাষ করা হয়েছে। কিছুদিনের মধ্যেই হয়তো এই তুলাগুলো সংগ্রহ করা হবে, কারণ অনেকগুলোই দেখলাম যে ফেটে আসলে তুলা বের হচ্ছে, আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল এগুলো সামনে থেকে। কিছু তুলা নিচেও পড়েছিল। এই যে এই তুলাগুলো কিন্তু এখনই মূলত রেডি। তুলাগুলো সংগ্রহ করেই বিভিন্ন কাজ করা যাবে। আবারও রেখে দিলাম উপরেই।
মূলো,
মূলোর ভুঁইতে হয়েছে মূলো।
তুলোর ভুঁইতে মূলো। নাও খাও।
হ্যাঁ,
কি করে বুঝলে এগুলো ভালো তুলো? সুন্দর, বেশি ফুটেছে।
এগুলো বেশি ফুটেছে।
আচ্ছা আচ্ছা,
ও তো
1 ইঞ্চি করে বড় হওয়ার জন্য তুমি শিশির বিন্দু তুলবা। ভাই তো আমাদের সাথে কথাই বলছে না, তাহলে আর ভাইয়ের ভিডিও করবো কি? এই কি জিনিস ভাই?
মূলো, মূলো,
মূলো, মূলো কি আপনার?
মূলো আমাদের
আচ্ছা, মূলো লাগিয়েছেন কি আপনি?
মূলো। আমি ছাড়া কি আর অন্য লাগিয়ে
জি ভাইয়া, কন্টেন্ট ক্রিয়েটর আমি।
আপনার চ্যানেলের নাম?
এ কিরকম? হ্যাঁ,
আমার চ্যানেলের নাম বাহ, হেভি হেভি মূলো।
ঠ্যাং বেরিয়ে গেছে মনে হচ্ছে মূলোর।
বাহ, এই তো সুন্দর মূলো।
আপনার চ্যানেলের নাম কি জানো?
আমার পেজের নাম হচ্ছে Mukta a travel bird. আমি বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখি। এখন গ্রামে এসেছি গ্রাম দেখতে।
এ কি মূলো? মূলো, মূলোর ঠ্যাং কেমন?
অনেক সুন্দর মূলো, এরকম মূলো তো বাজারে পাওয়া যায় না।
এই
এখানে হচ্ছে পেঁয়াজ আর রসুনের ছোট্ট একটি ক্ষেত। তো এই জায়গাটা দেখে অনেকটা মনে হচ্ছে যেন ঘাস লাগানো। আর আমাদের আজকের ট্যুর গাইড কিন্তু আমাদের লিয়াকত ভাই, সেই আমাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো আমরা বেশ মজাও করছিলাম। আর এই মুহূর্তে আমাদের ঘোরাঘুরি প্রায় শেষের দিকে, আমরা এখন আবার ব্যাক করছি। তো আমাদের ভাই অনেক শাক তুলেছে, তো আমি বলছিলাম যে শাকগুলো বিক্রি করতে করতে গেলে কেমন হয়। আশেপাশে সে সময় আমরা ছাড়া আর তেমন কেউ ছিল না, যার জন্য আমরা বেশ মজা করতে করতেই ফিরছিলাম।
এই ছোট মানুষ হবে।
যাই হোক, আজ আমরা মাঠে ঘাটে ঘুরে বেড়ালাম। কাল যাব ডাকাতিয়ার বিল দেখতে। আমি আগে মনে করতাম যে ডাকাতিয়া নদী বা বিল থেকেই হয়তো গ্রামের নামটা ডাকাতিয়া হয়েছে। এই ইতিহাসটা আমার জানা ছিল না, তো প্রথম ইতিহাসটা জানতে পেরেছিলাম আমার ফুপুর কাছ থেকে। যাই হোক, আজ এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।